হামাস ইসরায়েলের যুদ্ধবিরতির মধ্য দিয়ে দুপক্ষের জিম্মিদের মুক্তি দেওয়া হচ্ছে। মুক্তি পাওয়া ফিলিস্তিনিরা ইসরায়েলি নির্যাতনের কথা জানালেও ইসরায়েলি নারী জিম্মিরা হামাস যোদ্ধাদের আচরণে মুগ্ধ হয়েছেন। ইসরায়েলে ফেরার আগে হামাসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তারা। জানিয়েছেন, 15 মাসের জিম্মি জীবনে হামাস কেমন ব্যবহার করেছে তাদের সাথে। বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
যুদ্ধের রক্তাক্ত প্রান্তরেও কখনো কখনো মানবতার আলোর ঝলক দেখা যায়। শত্রু যখন শত্রুকে ধন্যবাদ জানায়, তখন সেই গল্প হয়ে ওঠে অন্যরকম। আর সেই গল্পের কেন্দ্রবিন্দুতে এবার চার ইসরায়েলি নারী জিম্মি ও হামাস। চার জিম্মি নারী ইসরায়েলিকে মুক্তি দেওয়ার একটি ভিডিও প্রকাশ করেছে হামাস। সেই ভিডিওতে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের প্রশংসায় পঞ্চমুখ ইসরায়েলি নারী জিম্মিরা। তারা বলেন, আমাদের সাথে সুন্দর ও ভালো ব্যবহার করায় হামাসকে ধন্যবাদ। আমাদেরকে খাবার, পানি আর কাপড় দেওয়ার জন্য ধন্যবাদ। হামাসের সাহসী পুরুষদের ধন্যবাদ আমাদের সুরক্ষা দেওয়ার জন্য। এভাবেই মুক্ত হয়ে নিজের দেশে ফিরে যাওয়ার সময় ইসরায়েলি জিম্মিরা হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডকে ধন্যবাদ জানান। যুদ্ধবন্দীদের ওপর যেখানে চলে নির্মম নির্যাতন, সেখানে আল কাসাম ব্রিগেড তাদের বন্দীদের রেখেছে পরম যত্নে এবং সুরক্ষায়। বন্দীদের খাবার দাবার থেকে চিকিৎসা সবকিছুই সাধ্যের মধ্যে দিয়েছে হামাস। আন্তর্জাতিক যুদ্ধবন্দী নীতির পুরোটাই অনুসরণ করেছে আল কাসাম ব্রিগেড, যে কারণে চিরশত্রু হিসেবে পরিচিত ইসরায়েলিরা তাদের ধন্যবাদ জানাতে কার্পণ্য করছে না। অনেকে হামাস যোদ্ধাদের ছেড়ে যাওয়ার সময় আবেগে আপ্লুত হচ্ছেন।
কাঠ ও পিভিসি ম্যাটেরিয়ালের সংমিশ্রণে তৈরি আধুনিক আরএফএল উডি ডোর কাঠের চেয়েও কঠোর।
ইসরায়েলি জিম্মিদের বিদায় দেওয়ার শেষ মুহূর্তের সেই ভিডিওতে দেখা গেছে, বেশ সাবলীল ও সুস্থ আছে সেসব নারী জিম্মিরা। তাদের চেহারাতেও কোনো বিষণ্ণতার ছাপ নেই, নেই শারীরিক ও মানসিক ক্লান্তি, বরং খুব প্রফুল্ল চিত্তে হামাসের প্রশংসা করছেন তারা, যারা কিনা 15 মাস ধরে তাদের বন্দী করে রেখেছিল। এই নারী জিম্মিরা জানিয়েছেন, ইসরায়েল যখন গাজায় নির্বিচারে বোমা হামলা করেছে, তখন নিজের জীবনের কথা না ভেবে হামাস যোদ্ধারা তাদের নিরাপত্তা দিয়েছেন। তারা নিজেরাই জানিয়েছেন, স্বাস্থ্যগতভাবে তারা ভালো আছেন, কোনো অসুস্থতা বোধ করছেন না। যদিও ইসরায়েলি বাহিনীর দাবি, এটা হামাসের প্রোপাগান্ডা ভিডিও। হামাস নিজেদের ভালো প্রমাণ করতেই জিম্মিদের দিয়ে এসব কথা বলিয়ে নিচ্ছেন। তবে হামাসের কাছ থেকে মুক্তি পাওয়া জিম্মিদের চেহারা এবং বাচনভঙ্গি দেখেও সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা বলছেন, তারা ভালোই আছেন। এমনকি ইসরায়েলি চিকিৎসকরা বলছেন, দীর্ঘ জিম্মি দশার ক্লান্তি ছাড়া অন্য কোনো জটিলতায় ভুগছেন না তারা। এমনকি হামাস জিম্মিদের নির্যাতন করছে এমন অভিযোগ তুললেও কোনো প্রমাণ দিতে পারেনি ইসরায়েলি কর্তৃপক্ষ। বরং ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাওয়া প্রত্যেক ফিলিস্তিনি বন্দী জানিয়েছেন, তাদের ওপর নির্মম নির্যাতন চালানো হয়েছে। অনেকে অত্যাচারের ভার সইতে না পেরে কারাগারে অসুস্থ হয়ে পড়েছেন। অনেক ফিলিস্তিনি বন্দির পায়ে হেঁটে বাড়ি ফেরার ক্ষমতাও নেই।
যুদ্ধবিরতির দ্বিতীয় দফায় ৪ ইসরায়েলি নারী সেনাকে মুক্তি দেয় হামাস। বিনিময়ে ২০০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। ইসরায়েল ও হামাসের মধ্যে সই হওয়া যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর প্রথম দফায় কারাবন্দী ৯০ ফিলিস্তিনকে মুক্তি দিয়েছিল ইসরায়েল, আর হামাসের পক্ষ থেকে ৩ জন জিম্মিকে মুক্তি দেওয়া হয়েছিল। Arif Hasan, ATN news.